মোর শ্বশুর বাড়িতে মোর ঘরটা কেমন কিংবা কিভাবে মুই গুছগাছ করিয়ে পরিপাটি করে রাখছি, সেই ভিডিওটি এগুলো আজকে মোর দাদুকে বুয়াগুলোকে শেয়ার করিয়ে দিম। তারা অনেক দিন ধরে এগুলো মোর দাদুরা বুয়ারা এই ব্লগটা দেখতে চাইতেছিলেন যে মোর শ্বশুর বাড়িতে মোর ঘরটা কেমন। তারা ভাবলাম যে আজকে আমি এগুলোকে শেয়ার করিয়ে দিই। তার শ্বশুর বাড়িতে পরিবারের সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করা, এছাড়াও সারাটা দিন কীভাবে শ্বশুর বাড়িতে পার করছিলাম, সমস্ত কিছুগুলো আজকের ব্লগে মোর দাদু বুয়াগুলোকে শেয়ার করে দিম। ভিডিও স্কিপ করবেন না করলে মোডও দেখতে পাবেন, ভালো লাগে। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা আপুরা ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালোই আছেন। মোর এক স্বভাব কি, মুই যেখানেই যাই ঘর দুয়ার পরিপাটি কিংবা গুছগাছ না থাকলে না মোর এককালেই ভালো লাগে না কিংবা মনও বসে না। তো যেই হোক, এই যে দেখতেই পাইতে আছেন মোর ঘরটাকে আমি সুন্দর করে একটু গুছগাছ করে নিতে আসছিলাম। আর ঘর দুয়ার পরিপাটি করে রাখলে মনটাও অনেক শান্তি লাগে। আর মোর অনেক কাজে গুলো আমাকে ভাইয়া হেল্প করে দিয়েছে, লেগে গুলো মোর কষ্টটা অনেক কম হয়েছে। আর এখন গুলো আমাকে ভাইয়া মোরে ভিডিও করতেও হেল্প করতে এসেছিলো, তার আলহামদুলিল্লাহ, নয়তো দেখা যেত আরও অনেক বেশি কষ্ট হয়ে যেত। যাই হোক, এখানে করলে আমি সোফাটাকে সুন্দর করে গুছগাছ করে সাইডে নিতে এসেছিলাম। আর এই ঘর দুয়ার যে গুছগাছ করতেছি এটা গুলো রাত্রির বেলা, বোঝেন দেখা গেছে কি যে রাত্রির বেলা রাত্রির খাবার খাওয়ার আগে আর কি সবাই সবার ঘরে গেছিলো, একটু পরে সবাই মোরা খাইতে বসবো। এর আগে মোর ধারে মনে হয়েছে যে ঘর দুয়ার কেমন জানি একটু আলো চাল্লো রয়েছে, একটু সুন্দর করে গুছগাছ করে সাইডে টাইডে নিয়ে খাইতে বসলে শান্তি লাগবে। ওই লেগে কি মই তরতরি করে সুন্দর করে গুছগাছ করে নিতে আসলাম। আর রাত্রির বেলা দেখে করলো এখানে লাইট জ্বালাই না, বুঝছেন। আর বেশিরভাগ মোর ধারে না বিছনাটা টান টান করে রাখলে অনেক ভালো লাগে, ওই গোস পড়ে যে ওরম বিছনা মোর ধারে এককালেই ভালো লাগে না। ফাইনালি মোর ঘর দুয়ার এককালে সুন্দর করে গুছগাছ হয়ে গেছে। আর এই যে এখন মুই এক ঝলক আম্মাগুলোকে শেয়ার করে দিতেছি মোর শ্বশুর বাড়িতে মোর ঘরটা কেমন। এইটা হলো প্রথমে দরজা দিয়ে ঢুকলে এই রুমটা, আর এই রুমের ভিতরে কি কি রাখা হয়েছে আর কিভাবে গুছাইয়ে রাখছে সেইটা আম্মাগুলোকে শেয়ার করতে এসে ঘুরে ঘুরে দেখাইতে এসে মন দাদুরা বুড়ো তো বুঝতেই পারতেছেন। এছাড়াও এর আগে কোনো একটু রিলস শেয়ার করছিলাম, তখন অনেক দাদুরা বুড়োরা কমেন্ট করছেন যে পুরো বাড়ির ভিডিও চান। মোর শ্বশুর বাড়ির পুরো বাড়ির যে ব্লগটা এটা ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করে দিব। আজকে শুধুমাত্র মোর যে শ্বশুরবাড়িতে ঘরটা যেমন ওইটি আর কি শেয়ার করতে এসেছি। তার এই রুমটার ভিতরে কি কি রাখা হয়েছে এগুলো এক নজরে দেখাই দিলাম। প্রথমে গুলো দেখতে পেতেছেন খাটটা কিন্তু বিশাল সাইজের, অনেক বড় খাট। রুমটা যেহেতু অনেক বড় লেগে বোঝা যাইতেছে না। তারপরে গুলো পাশে একটু ড্রেসিং টেবিল, এরপরে এই পাশে সোফা, এই পাশে ওয়ার্ড্রপ দিয়ে সুন্দর করে একালে সাজায় গুছিয়ে রাখছি। তার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোর ধারে তো এখন অনেক ভালো লাগতে আছে, আর যে কোনো জিনিস পরিপাটি সুন্দর করে রাখলে আরও ভালো লাগে। দিনের আলোতে দেখালে জিনিসগুলো আরও ভালো লাগতো, কিন্তু ওই যে অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতে দেখা যায় কি যে মানুষজন সবসময় <laughs> থাকে, ওইভাবে তো ভিডিও করা সম্ভব হইবে না। ওই লেগে রাত্রির কালে এগুলো আমি আম্মাগুলোকে ছোট্ট করে একটু ভিডিও করে রাখলাম। আর যে কোনো জিনিসই দেখা যায় কি মানুষজন থাকলেই কিন্তু ওই জিনিস আরও সুন্দর থাকে, আর মানুষজন না থাকলে যত বেশি জিনিস করা হয় ততই এগুলো নষ্ট হয়। তাই যেই হোক এইখানে গুলো মোরা কখনোই পার্মানেন্টলি থাকা হইবে না মগো, বুঝছেন। দেখা গেছে আমাকে ভাইয়া বিদেশগণে যখন আসবে তখন হয়তো মগো ওইখানে যাওয়া হইবে কিংবা ঘোরাফেরা করা হইবে, প্রতি বছর হোক কিংবা আমাকে ভাইয়া যখনই আসুক না কেন আল্লাহর রহমতে মোরা সবসময় যাবো ওইখানে ঘোরাফেরা করতে যাবো, কিন্তু কখনোই তো মোকে পার্মানেন্ট থাকা হইবে না। সেক্ষেত্রে এই যে ঘর দুয়ার মগো দেখতে পেতেছেন এইগুলো সমস্ত কিছু মোর শাশুড়ি দেখে শুনে রাখবে, কারণ আমাগো ভাইয়েরাগুলো তিন ভাই বোঝেন, সবার সংসারই আলাদা, সবাই কিন্তু ভিন্ন ভিন্ন খায়। সেক্ষেত্রে যার যার সংসার শেষে নিয়ে ব্যস্ত। আর সেক্ষেত্রে মোরা যেহেতু এখানে থাকবো না, মোরা বেড়াইতে আসবো, দেখা গেছে আমাকে ভাই আসলে সেক্ষেত্রে এগুলো সমস্ত কিছু মোর শাশুড়ি সুন্দর করে দেখে শুনে রাখবে। আর যেহেতু মোরা এখন গেছি, এখন তো সুন্দর করেই সব কিছু আছে। আর এই যে আমাগুলোকে একটু শেয়ার করে দিলাম। আর এই যে প্রথম রুম দিয়ে ঢুকলেই গুলো এইখানে গুলো এটা ডাইনিং রুম, আর এখানে গুলো সুন্দর করে একটু ডাইনিং টেবিল রাখা হয়েছে। আর এই রুমের ভিতর দিয়ে গুলো আরেকটা রুম আছে বোঝেন, ওই যে পর্দাগুলো দেখতে পাইতেছেন ওটার ভিতরে আরেকটা রুম। এখন দেখা গেছে মানুষজন না থাকলে এত রুম দিয়ে কেটা কী করবে, কারণ দিয়ে সব কিছু নষ্ট হইতেছে, অপচয় হইতেছে, এত কিছুর কোনো দরকার নাই। কারণ যেহেতু মোরা এখানে বেড়াইতেই যাবো, এত রুম দিয়ে কি হইবে, আর মোরাই থাকবো না, সব কিছু শুধু নষ্টই হইবে। তারপরেও মোরা যখন যাবো তখন তো থাকবো, কিন্তু ওই বছরের পর বছর সব কিছু দেখা যায় মানুষজন না থাকলে সব কিছু এমনিতেই নষ্ট হয়ে যায়, আর সবাই থাকলে কিন্তু সব কিছু এমনিতেই সুন্দর থাকে। ভিতরের ওই রুমটা মগো লাগেই না, ওই রুমটা ওইভাবেই পড়ে রয়েছে। বললাম না পরবর্তীতে যখন পুরো শ্বশুরবাড়ির ব্লগটা দিব তখন সমস্ত কিছু শেয়ার করে দিব, বাইরে হইতে শুরু করে পুরো ওই রুম ওই রুম। আর এখন যেহেতু যেটুতে মোরা থাকতে আসি কিংবা যেটু মুই গুছগাছ করে রাখছি সুন্দর করে, ওইগুলো আমাগুলোকে শেয়ার করতেছি। আর এই যে ডাইনিং রুম দেখতে পাইতেছেন, এই ডাইনিং রুমের সাথে এখানে অ্যাটাচ করে বাথরুম করা হয়েছে, আর এখানে কোনো কিচেনও করা আছে বোঝেন। এখন ওই যে মুই বললাম আমাকে ভাইয়েরা যে তিন ভাই বোঝেন, প্রথমে মোর ভাসুর, এরপরে আমাকে ভাইয়া, এরপরে করলো মোর দেওর বোঝেন। এখন সবার সংসার আলাদা, সবাই আলাদা আলাদা খায়। আর এখানে যেহেতু মোরা থাকবো না, এই কিচেনটা আছে ঠিকই, কিন্তু এখানে মোগো কোনো রান্ধাবাড়া করা হয় না, কারণ মোরা বেড়াইতে যাই, যখনই যাই দুই দিন তিন দিনের লোকে গেলে গুলো মোরা পরিবারের সবাই মিলে একসাথে খাই। ইনশাল্লাহ আগামীতে সারা জীবনই যত জীবনই মুই মোর শ্বশুর বাড়িতে বেড়াইতে যাব, দেখা গেছে যে সবাই একসাথেই মোরা খাওয়া দাওয়া করবো। আর মোরা না থাকলে তারা যেভাবে খুশি সেভাবেই থাকবে, কিন্তু মোরা গেলে সবাই একসাথে জয়েন্ট হিসেবে সুন্দর করে মিলমিশ করে থাকা খাওয়া করি। মুই মোর শ্বশুর বাড়িতে যখনই বেড়াইতে যাবো মুই সারা জীবন চেষ্টা করবো যেন মোরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারি। তার এই মোর ধারে ভালো লাগে যে পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, বেড়ামো, থাকবো, এটা আনন্দই অন্যরকমের। তাই যাই হোক আমি গো ভাইয়ারে না খাওয়াইয়া বলছেন বসাই রাখছি যে আমি একটু ভিডিও করবো, এরপর আমরা খাওয়া দাওয়া করবেন, আর মোর খিদে লাগে নাই। আমাকে ভাইয়া বইয়ে রইছে, মোরে অনেক কাজে হেল্প টেল্প করি বসে রইছে বুঝেন। আর এখান দিয়ে করলো এই যে মুই রুমগুনাকে একটু সুন্দর করে শেয়ার করতেছি আম্মাগুলোর সাথে, আশা করি বুঝতে পারতেছেন। প্রথম রুমটা, রুমের ভিতর দিয়ে ঢুকলেই হলো এই যে এই পাশ দিয়ে ডাইনিং রুমটা, আর ডাইনিং রুম আর এই যে প্রথম যে বেডরুমটা ওইটা ওইভাবে শেয়ার করলাম। আর প্রথম রুমটা যেহেতু বড়, গ্রামের বাড়িতে হয় কি এত রুমে রুমে ঢুকে ঢুকে সবার সাথে সবার কথা কিংবা লিভিং রুম বেডরুম এভাবে আলাদা হয় না, ওই লেগেগুলো প্রথম রুমটার ভিতরে সমস্ত কিছু সোফা খাট রাখা হয়েছে, কারণ এখানে সবাই আইসে মোরা কথাবার্তা বলি, অনেক আলাপ আলোচনা করে উল্লেখ করলো এখানে রাখা হয়েছে। তার মোর রুম ট্যুরের ভিডিও তো দেখা হইলে, এরপরে করলো মোরা সবাই এখন একত্রে আলহামদুলিল্লাহ খাইতে বসতে এসি। আর খাওয়ার সময় আমি একটু ভিডিও করছিলাম। আর এখানে মোর শাশুড়িকে দেখতে পাইতেছেন, এরপরে পাশে গুলো মোর ভাসুর বসছে। আর এই যে এখানে যে পাতিল দিতেছে এটা করলো মোর ভাসুরের বউ, অর্থাৎ মোর বড় যা। এখানে রাত্রির কালার খাওয়া দাওয়া করার আগে একটু বলতে আসি, সবাই ভাববেন যে এটা শীতকাল কিনা, অ্যাকচুয়ালি কিন্তু শীতকাল ছিল না, বুঝছেন? যেহেতু ভিডিওটা অনেকদিন আগের করা, কিন্তু শীতকালও আবার ছিল না, গরমকালই ছিল। কিন্তু নড়াইলে যাওয়ার পর যেটা দেখলাম যে রাত্রিকালে এত ঠান্ডা, ঢাকায় কিন্তু প্রচণ্ড গরম ছিল, কিন্তু মোরা যখনই গ্রামের বাড়িতে গেলাম রাত্রির কালে দেখলাম ঠান্ডা, কম্বল ছাড়া ঘুমান যাইতেছে না, বুঝলেন, এরকম একটা অবস্থা, অনেক ঠান্ডা পড়ছিল। আর এই যে এখানে করলো সবাই ভাত তরকারি বাইরে দিতেছিল। আর এইখানে যাইয়ে যেটা দেখছি মোর শ্বশুর বাড়িতে নড়াইল, খুলনা, যশোরের যারা আছেন একটু জানায়েন মোরে, যে তারা বেশিরভাগ সময় দেখা যায় কি শোল মাছ দিয়ে লাউয়ের ঝোল এটা অনেক পছন্দ করে খায়, কিন্তু মুই তো শোল মাছই খাই না, আবার লাউয়ের তরকারি ঝোলে তো এককালেই মোর ভালো লাগে না, কিন্তু মোর শ্বশুরবাড়ির সবার এটা অনেক পছন্দ। তাই যাই হোক এই তরকারিটা এককালে র্যান্ডম থাকবেই থাকবে, তার এই তরকারিটা করা হয়েছে বড় শোল মাছ দিয়ে লাউ দিয়ে এককালে সুন্দর করে ঝোল। আর মোর লেগে করলো স্পেশালি গরুর ভুড়ি ভুনা করা হয়েছে, যেহেতু গরুর ভুড়ি ছিল এই সেক্ষেত্রে তোমার অন্য কোনো কিছুই লাগবে না, এটা মোর অনেক ফেভারিট গরুর ভুড়ি, সেই সাথে গরুর মাংস ভুনা ছিল, খাসির মাংস ভুনা ছিল, এই দিয়ে মোর হয়ে যায়। আর এই যে হেনেগুলো মোরে খাসির মাংস আবার গরম করে দিতেছিল, সব তরকারি এখানে গরম করে করে রাখা হইতেছিল। আর মোর শাশুড়ি আবার অন্য কোনো মাংস তেমন খাইতে ভালো পায় না, গরুর মাংস ভুনাটা খাইতে অনেক ভালো পায়। আর আমাকে ভাইয়া তো ওই যে আন্ডা খাইতে ভালো পায় লেগে হেনে করলে একটু আন্ডা সুন্দর করে পোস্ট করিয়ে দিয়েছে, সেই সাথে সব তরকারি তো আসলেই। আর এই যে হেনে মুই বসলাম পর আমাকে ভাইয়া মোর একটু ভিডিও করে দিতেছিল, বললাম যে একটু ভিডিও করে দেন। আর এখানে করলো মোর ভাসুরের ছেলে, তারপরে মোর শাশুড়ি, মোর ভাসুর, মোর বড় যা সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করতেছিলাম। আর মোর যে দেওর বুঝেন, দেওর দেওরের বউ, ওনারা একটু আগে খাইয়ে গেছে, তখন মোকে খাইতে বলছিল, মোকে খিদে লাগে না, তাই ওই লেগে করলে এখন মোরা খাইতে বসছে। আর এটা করলো মোর ভাসুরের ছোট ছেলে, দেখতেই পেতেছেন ওর দধি এত পছন্দ, ওই লেগে মুই ওর লেগে আলাদা করে এক কেজি দধি কিনে আনছি, এনে বলছি যে এটা তুমি মোর সামনে বৈশা এককালে পুরা হাঁড়িটা খালি করে ফেলাবে, মুই দেখবো তুমি কত খাইতে পারো। ও বেমালা খুশি হয়েছে। তার এরকম করে করলে মোরা পরিবারের সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করতেছিলাম, অনেক গল্প গুজব করতেছিলাম, বেমাল আনন্দ করে আজকের দিনটা পার করলাম। কেমন লাগছে আমার কথাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।